গা করে তার খসর মসর, পাত করে তার ফেনি, ফুল করে তার লাল তামাশা, ফল করে কুস্তনি। বলো তো ধাঁধাটির উত্তর কি হবে? সঠিক উত্তর শিমুল। এবার বলো, সাগরে জন্ম তার, আকাশেতে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। সঠিক উত্তর কুয়াশা। এবার বলো, তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বেটি। এই ধাঁধার উত্তর কি হবে? এর উত্তর হলুদ। এবার বলো, হাত আছে পা নেই, বুক তার কাটা, জ্যান্ত মানুষ গিলে খায়, নেই তার মাথা। সঠিক উত্তর শার্ট বা জামা। জলের মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। বলো তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর মাছ। মাছ থেকে ছ বাদ দিলে থাকে মা। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে। বলো তো এই মজার ধাঁধাটির উত্তর কি হবে? সঠিক উত্তর হুকো। রাজার বেটা রামদাস, খায় খোলা তার ফেলায় শ্বাস। বলো তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর চালতা। জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলো তা? বলো তো এই মজার ধাঁধা কি?
সঠিক উত্তর জোনাকি বা জোনাক পোকা। আধার পুকুর গড়ান মাঠ, বত্রিশ কলা গাছ একখানি পাট। বলো এই মজার ধাঁধার উত্তর কি হবে? সঠিক উত্তর দাঁত ও জিহ্বা। এবার বলো, ছোট কালে লেজ হয়, বড় কালে খসে, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে। সঠিক উত্তর ব্যাঙ। এবার বলো, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নাই হাত দিয়ে তা ধরে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর ফুটন্ত ভাত। মেটো গোয়াল কাঠের গাই, বাছুর ছাড়াই দুধ পাই। বলো এই মজার ধাঁধার উত্তর কি? সঠিক উত্তর খেজুর গাছ। কম দিলে যায় না খাওয়া, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরেতে দিস। সঠিক উত্তর লবণ। এবার বলো, বিনা দুধে হইছে দই, এমন কুমার পাবো কই? সঠিক উত্তর চুন। দু অক্ষরে নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। এই ধাঁধার উত্তরটা বলো। সঠিক উত্তর পান। পানের থেকে দন্তন্য বাদ দিলে পা, আমরা পা দিয়ে হেঁটে চলে যাই।